এই যে আপনারা শোনেন, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। যতই যাই হোক, আমরা তো মানুষ, আমরা মানুষ না? আপনাদের মধ্যে কি একটু মনুষ্যত্ব নেই? আপনারা এর প্রতিবাদ করতে পারতাছেন না? কি অন্যায় করেছে বাংলাদেশের মানুষ? কেন রাতের অন্ধকারে পানি ছেড়ে হাজার হাজার মানুষের ঘর বাড়ি ভাসিয়ে দিল? কি অন্যায় করেছে এই বাংলাদেশ? আপনারা একটু বলেন, কেন রাতের অন্ধকারে এই হাজার হাজার মানুষের ঘর বাড়ি ভাসিয়ে দিল? আপনাদের মধ্যে কি মনুষ্যত্ব নেই? আপনারা কেন এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন না? কি অন্যায় করছে বাংলাদেশ? একজন প্রতারক, বেইমান, বিশ্বাসঘাতক মন্ত্রীকে তাড়াইছে এই জন্য কেন আপনারা এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন না? যখন পানির দরকার পড়ে তখন দেয় আটকিয়ে, আর যখন প্রয়োজন নেই তখন দেয় ভাসিয়ে। বুঝতেই পারছেন আপনাদের ভারত, কি গর্ব করবেন আপনাদের ভারত নিয়ে? দেখেন অন্য দেশকে কিভাবে পথে বসিয়ে দিচ্ছে। এটাই কি আপনাদের ভারত? কেন আপনারা এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন না? কেন? উত্তর দিতে পারবেন?